আরে বন্ধুরা, কল্পনা করো তো, আজ থেকে ঠিক ১০,০০০ বছর আগের কথা। সেই প্রাচীন যুগে যখন ডাইনোসরেরা পৃথিবীতে ঘুরে বেড়াত, তখন ছিল একটা অদ্ভুত রহস্যময় বন, নাম চন্দ্রবন। এই বনে গাছগুলো রাতে চাঁদের আলোয় চকচক করে উঠত, নদীতে রঙিন মাছেরা সাঁতার কাটত আর সব প্রাণীরা শান্তিতে থাকত। কিন্তু হঠাৎ একদিন একটা ভয়ঙ্কর রহস্য এসে পড়ল। একটা বিশাল ডাইনোসর, যার মুখ থেকে আগুনের শিখা বের হতো, সে এসে সবকিছু পুড়িয়ে ছাই করে দিতে শুরু করল। কি হবে এখন? এই রহস্যের শেষ কি? শোনো না, এই গল্পটা শেষ না করে যেও না, কারণ শেষে একটা অবাক করা টুইস্ট আছে যা তোমাদের মনে রাখতে বাধ্য করবে। চন্দ্রবন ছিল একটা স্বপ্নের মতো জায়গা। এখানে বাস করত অনেক প্রাণী, খরগোশ, পাখি, হরিণ আর আমাদের গল্পের নায়ক ইলো নামে একটা দয়ালু হাতি। ইলো ছিল খুব সাহসী আর বুদ্ধিমান। তার লম্বা শুঁড় দিয়ে সে সবাইকে সাহায্য করত, কাউকে পানি দিত, কাউকে ফল তুলে দিত। সবাই বলতো, ইলো, তুমি আমাদের বন্ধু। কিন্তু এই শান্ত বনে হঠাৎ এলো ড্যানি, একটা বিপজ্জনক ডাইনোসর। ড্যানি ছিল বিশাল, তার চামড়া শক্ত আর মুখ থেকে আগুনের শিখা। সে কেন এমন করে? এটা একটা বড় মিস্ট্রি। ইলো বলল, ওহো, আজকের দিনটা কত সুন্দর! চাঁদের আলোয় বনটা যেন জাদুর দেশ। বন্ধুরা, চলো খেলি। খরগোশ বন্ধু বলল, হ্যাঁ ইলো, তুমি তো আমাদের লিডার, কিন্তু শুনেছি কোথাও একটা ডাইনোসর এসেছে যে আগুন ছুঁড়ে সব নষ্ট করে। হ্যাঁ, ঠিক তাই। ড্যানি ছিল সেই প্রাচীন যুগের একটা দুষ্টু ডাইনোসর। সে ১০,০০০ বছর আগের সেই সময় বাস করত যখন ডাইনোসরেরা পৃথিবী শাসন করত। কিন্তু ড্যানি ছিল আলাদা। তার মুখের আগুন ছিল একটা রহস্য। সে বনে এসে গর্জন করে উঠল, কড়র! আর তার মুখ থেকে আগুনের শিখা বেরিয়ে গাছপালা পুড়িয়ে দিল। অনেক প্রাণী ভয় পেয়ে লুকিয়ে পড়ল। কয়েকটা হাতি তো ভয়ে বন ছেড়ে পালিয়ে গেল। ডাইনোসরের আগুন, প্রাচীন রহস্য, হাতির সাহস, এসব কথা বনে ছড়িয়ে পড়ল। ইলো এসব দেখে খুব দুঃখ পেল। সে ভাবল, এই ডাইনোসর কেন এমন করছে? নিশ্চয়ই কোনো রহস্য আছে, আমি খুঁজে বের করব। কিন্তু ড্যানির আগুনের ভয়ে সবাই বলল, ইলো, যেও না, বিপদ। তবু ইলোর সাহস ছিল অটুট। সে বনে ঘুরে বেড়াতে শুরু করল ড্যানির লক্ষণ খুঁজতে। একদিন রাতে চাঁদের আলোয় সে দেখল ড্যানি একটা গুহায় লুকিয়ে আছে। প্রাচীন ডাইনোসরের গল্প, বাচ্চাদের কার্টুন অ্যাডভেঞ্চার, এটা যেন একটা সত্যি ঘটনা। ইলো ভাবল, এই রহস্য আমি সমাধান করব, চন্দ্রবনকে বাঁচাতে হবে। বন্ধুরা, এখনও অনেক কিছু বাকি। ড্যানির আগুনের পেছনে কি গোপন কথা? ইলো কিভাবে এই মিস্ট্রি সলভ করবে? ইলো সাহস করে গুহার কাছে গেল। সে দেখল ড্যানি ভেতরে বসে আছে। তার চোখ লাল, মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে। ডাইনোসরের রহস্য, প্রাচীন বনের অ্যাডভেঞ্চার, এটা যেন একটা সত্যি কাহিনী।
ইলো ভাবল, আমি কথা বলবো তার সাথে, নিশ্চয়ই কোনো কারণ আছে এই আগুনের পেছনে। কিন্তু ড্যানি দেখা মাত্র গর্জন করে উঠল, গড়র, যাও এখান থেকে! আর আগুন ছুড়ে দিল। ইলো লাফিয়ে সরে গেল, কিন্তু তার সুর পুড়ে গেল একটু। ইলো ভয় না পেয়ে বলল, ড্যানি থামো, কেন তুমি এমন করছো? চন্দ্রবন তোমার বাড়ি, কেন নষ্ট করছো? ড্যানি গর্জন করে বলল, তোমরা বুঝবে না, আমার আগুন আমাকে কষ্ট দেয়, কিন্তু আমি থামাতে পারি না, যাও। ইলো পালিয়ে এলো, কিন্তু তার মনে প্রশ্ন জমা হলো, কেন ড্যানির আগুন কষ্ট দেয়? এটা কি প্রাচীন যুগের কোনো অভিশাপ? সে বনের বুড়ো কচ্ছপকে জিজ্ঞেস করল। কচ্ছপ বলল, 10,000 বছর আগে ডাইনাসরেরা ছিল শক্তিশালী, কিন্তু কিছু ডাইনাসরের মুখে আগুনের শক্তি ছিল, কিন্তু সেটা নিয়ন্ত্রণ না করলে ক্ষতি হয়। ইলো আরও খোঁজ খবর নিল। সে দেখল ড্যানি রাতে একা বসে কাঁদে, তার আগুনে নিজেকেও পোড়ায়। ইলোর বন্ধুরা বলল, ইলো ছেড়ে দাও, ডাইনি বিপজ্জনক। কিন্তু ইলো বলল, না, আমি সাহস করে খুঁজব, প্রাচীন রহস্য সমাধান না করলে চন্দ্রবন নষ্ট হয়ে যাবে। সে একটা পরিকল্পনা করল, ড্যানির কাছে যাবে, কিন্তু সতর্কতা নিয়ে। রাতে আবার গেল, এবার পানির সাথে। ড্যানি আগুন ছুঁড়লে ইলো পানি ছিটিয়ে থামালো। বাচ্চাদের Moral Story, kartun অ্যানিমেশন, এটা দেখে সবাই অবাক। ইলো বলল, ড্যানি বলো তোমার কথা, কেন এই আগুন? ড্যানি দুঃখী কণ্ঠে বলল, আমার আগুন একটা অভিশাপ। প্রাচীন যুগে আমি একটা জাদুর ফল খেয়েছিলাম, যা আমাকে আগুন দিয়েছে, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারি না। এটা আমাকে কষ্ট দেয় আর বন নষ্ট করে। ইলো এখন রহস্যের কাছাকাছি, কিন্তু কিভাবে সমাধান করবে? ইলো ড্যানির কথা শুনে ভাবল, প্রাচীন জাদুর ফল, তাহলে সমাধানও হবে প্রাচীন। সে বনের গভীরে গেল, যেখানে একটা পুরনো গাছ ছিল যা জাদুর ফলের অ্যান্টিডোট দেয়। ডাইনোসরের সমাধান, হাতির দয়া, এটা যেন একটা মিরাকল। ইলো সেই গাছ থেকে পাতা তুলে এনে ড্যানিকে দিল। ইলো বলল, ড্যানি এটা খাও, এটা তোমার আগুন নিয়ন্ত্রণ করবে। ড্যানি সন্দেহ করে বলল, সত্যি? ঠিক আছে, চেষ্টা করি। ড্যানি পাতা খেল, আর তার আগুন এখন নিয়ন্ত্রিত হলো। সে আর ক্ষতি হল না, বরং আগুন দিয়ে বনের ঠান্ডা রাতে উষ্ণতা দিতে শুরু করল। সব প্রাণীরা ফিরে এলো, হাতিরা আবার খেলতে লাগলো। প্রাচীন মিস্ট্রি সলভড, বাচ্চাদের ইন্সপিরেশনাল kartun. চন্দ্রবন আবার শান্তি পেল। ড্যানি এখন ইলোর বন্ধু, তারা একসাথে বন রক্ষা করে। ইলো বলল, দেখো ড্যানি, সাহস আর বুদ্ধি দিয়ে সব সমস্যা সমাধান হয়। ড্যানি বলল, ধন্যবাদ ইলো, তুমি আমাকে বাঁচিয়েছ। বন্ধুরা, এই গল্প থেকে শিক্ষা, সাহস আর বুদ্ধি দিয়ে যে কোনো রহস্য সমাধান করা যায়। প্রাচীন যুগের এই কাহিনী মনে রেখো, আর চ্যানেল সাবস্ক্রাইব করো আরও গল্পের জন্য।